কলম্বিয়ার কাছে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে হেরে নিজেকে সামলাতে পারলেন না Argentine goalkeeper Emiliano Martinez. Match শেষে টেলিভিশন ক্যামেরায় ধাক্কা দিয়ে ঝাল মিটিয়েছেন মার্টিনেজ। আর্জেন্টিনার হারের পর ক্যামেরায় থাপ্পড় মারলেন মার্টিনেজ। হারতে অভ্যস্ত নয় আর্জেন্টিনা। সর্বশেষ তারা হেরেছিল গত বছরের নভেম্বরে উরুগুয়ের বিপক্ষে। এরপর অপরাজিত ছিল টানা বারো ম্যাচ। এ সময়ই বিশ্ব চ্যাম্পিয়নরা ধরে রেখেছে কোপা আমেরিকার শিরোপাও। সে কারণেই বোধহয় কলম্বিয়ার কাছে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে হেরে নিজেকে সামলাতে পারলেন না Argentine goalkeeper Emiliano Martinez. Match শেষে টেলিভিশন ক্যামেরায় ধাক্কা দিয়ে ঝাল মিটিয়েছেন মার্টিনেজ। ঘটনাটি ঘটে একেবারে ম্যাচের শেষে। দুই এক গোলে হারের পর মনমরা মার্টিনেজ তখন কলম্বিয়ার কয়েকজন ফুটবলারের সঙ্গে সৌজন্যমূলকভাবে হাত মিলিয়ে ফিরছিলেন। তখনই তার সামনে ক্যামেরা দেখলে সেটাকে থাপ্পড় মেরে বসেন। মার্টিনেজের হাতের ছোঁয়ায় লাইভে থাকা ক্যামেরার মুখে চলে যায় অন্যদিকে। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টি ওয়াইসি স্পোর্টস লিখেছে, বিতর্কিত পেনাল্টির সিদ্ধান্ত কারণেই ক্ষুব্ধ ছিলেন মার্টিনেজ।